আজকে আমরা এখানে রান্না করছি, নূতন জায়গা। এই যে নূতন পাখা তৈরি করা হয়েছে, এবার থেকে এখানে এই যে খড় নাড়া দিয়ে রান্না করা হবে। আর প্রথমে রান্না করব বেগুন ভাজা। এই যে বেগুন, এই যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়ায় তেল দিয়ে দেবো। এবার আমি এই যে তেল গরম হয়ে গেছে, বেগুন দেবো। এখন শীতকাল, বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, বেগুন ভাজা, বেগুন। এক সাইড ভাজা হয়ে গেছে, আবার এই এক সাইড। পাখাটা আমাদের আজকে নূতন তো, একটু ধোঁয়া হচ্ছে, একটু জ্বলতে অসুবিধা হচ্ছে। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এরকম হাতটা তেলে এরকম বেগুন ভাজা হলে শীতের সকালে এক থালা করে ভাত খাওয়া হয়ে যায়।